সারাটা দিন মেসেঞ্জারে চ্যাটিং করেন, কথা বলেন, খাইয়া না খাইয়া টাইম পাস করতেছেন। পাশের বাসার ভাবি এসে যদি বলে, দেখো তো আমার মেসেঞ্জারের মধ্যে কি যে হইছে বুঝতেছি না, হা করে তাকিয়ে থাকেন। আপনি কি জানেন মেসেঞ্জারে সিক্রেট এবং মজাদার কিছু সেটিংস রয়েছে? আমরা অধিকাংশ লোকেরাই জানি না। যদি জানতাম তাহলে কিন্তু মেসেঞ্জারে আরো বেশি মজা পাইতাম, অন্যদেরকেও উপকার করতে পারতাম। তো আসেন মজাদার কাজগুলো শিখে আসি। আমি মূল ভিডিওতে চলে আসলাম সবচাইতে গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে শেখানোর জন্য। মেসেঞ্জার ব্যবহার করতে গেলে দেখবেন মেসেঞ্জারের মধ্যে অপ্রয়োজনে অনেকেই আপনাকে মেসেজ করতেছে, হয়তো আপনার প্রোফাইলের ছবিটা দেখে, ঠিক না? তো আপনি চাচ্ছেন না যে আপনি যাকে চিনেন না অথবা অন্য কেউ আপনার ফ্রেন্ড ছাড়া আপনাকে কেউ মেসেজ করুক। এটা কিভাবে সম্ভব? আপনি চাইলেই কিন্তু অফ করে রাখতে পারবেন যে কেউ আপনাকে মেসেজ করতে পারবে না মেসেঞ্জারের মধ্যে। তো এটা কিভাবে করবেন? মেসেঞ্জারে চলে আসবেন, আসার সাথে সাথেই উপর থেকে থ্রি লাইনে টাচ করতে হবে। তো আমি থ্রি লাইনে টাচ করে দিলাম। এখান থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার সাথে সাথেই নিচে চলে আসবেন, নিচে লেখা আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশনটাতে ট্যাপ দিবেন। তো আমি প্রাইভেসি অ্যান্ড সেফটিতে চলে আসলাম। এইখানে লেখা আছে মেসেজ ডেলিভারি, তো এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ানোর পরে এখানে তিনটা অপশন পাবেন। এখানে দেখুন people with your phone number, আপনি চাইলে কিন্তু এটা অফ করে রাখতে পারেন। এই যে দেখুন আমি এখানে ট্যাপ দিলাম, don't receive, মানে আপনি অফ করে রাখতে পারবেন, আবার চাইলে মেসেজ রিকোয়েস্টে দিয়ে রাখতে পারবেন। মেসেজ রিকোয়েস্ট হচ্ছে উনি আপনাকে মেসেজ পাঠাবে ঠিকই, নোটিফিকেশনে শো করবে না। পরে গিয়ে মেসেজ রিকোয়েস্ট একটা সেটিংস আছে, ওইখানে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনাকে কেউ কোনো কিছু লিখেছে কিনা। তারপর দ্বিতীয় অপশনটা হচ্ছে friends of friend on Facebook, মানে হচ্ছে ধরুন আপনি যেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে মেসেঞ্জারটা ব্যবহার করতেছেন সেই ফেসবুকের মধ্যে যতগুলো ফ্রেন্ড থাকবে তাদের ফ্রেন্ডেরা আপনাকে মেসেজ পাঠাতে পারবে। আপনি কি এটা সম্মতি দিচ্ছেন? যদি না দিয়ে থাকেন এখানে টাচ করে দিবেন, মানে আপনার বন্ধুর বন্ধুরা আপনাকে মেসেজ পাঠাতে পারবে। যদি সম্মতি থাকেন এখানে চ্যাটে দিয়ে রাখবেন, যদি না থাকেন যে মেসেজ করতেই পারবে না, don't receive দিয়ে রাখতে পারেন। এটার মধ্যেও কিন্তু মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখতে পারেন। আপনার বন্ধুর বন্ধুরা মেসেজ করবে ঠিকই, পরে দেখতে পারবেন মেসেজ রিকোয়েস্টের মধ্যে গিয়ে কে কি লিখছে। তো এখান থেকেও আমি ব্যাক চলে আসবো। তারপর হচ্ছে নিচে একটা অপশন আছে, এই অপশনটার উপর ট্যাপ দিবেন, এইখানেও কিন্তু মেসেজ রিকোয়েস্ট দিয়ে রাখতে পারেন। তো মেসেজ রিকোয়েস্ট তিনটা অপশনের মধ্যে যে আপনি দিয়ে রাখলেন, ধরুন কেউ কোনো কিছু লিখলো, অপরিচিত কেউ, আনপাবলিক অথবা আপনার বন্ধুর বন্ধুরা কোনো কিছু লিখলো, আপনি কিভাবে দেখবেন এটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। মেসেজ রিকোয়েস্ট কোথায় থাকে, মেসেঞ্জারে চলে আসলাম, আসার সাথে সাথেই উপরে থ্রি লাইনে টাচ করে দিবেন। থ্রি লাইনে আসার সাথে সাথে এখানে আপনারা পাবেন মেসেজ রিকোয়েস্ট, মেসেজ রিকোয়েস্টে টাচ করবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার বন্ধুর বন্ধুরা অথবা আপনি যাকে চিনেন না, অপরিচিত কেউ কোনো কিছু লিখেছে কিনা। যারা মেসেঞ্জার ব্যবহার করেন এই সেটিংসটা জানতেই হবে। অনেক সময় দেখবেন বিভিন্ন অ্যাকাউন্ট থেকে প্রচুর পরিমাণ কল দিচ্ছে, প্রচুর পরিমাণ ভিডিও কল দিচ্ছে, মেসেজ দিচ্ছে। আপনি চাচ্ছেন না যে উনি আপনাকে ভিডিও কল দেখ, অডিও কল দেখ। এই সেটিংসগুলো যে আমি করলাম এগুলো হচ্ছে মেসেজ দিতে পারবে না, আপনাকে কিন্তু কল করতে পারবে, ঠিক না? এখন আপনি চাচ্ছেন না যে উনি আপনাকে কল দেখ, আবার ব্লক মারতেও পারতেছেন না, ব্লক মারলে উনি রাগ করবে হয়তো আপনার সাথে, ঠিক না? আপনি চাইলে কিন্তু এমন একটা সেটিংস করতে পারেন, আপনার এইখানে নোটিফিকেশানে শো করবে না, আপনি বুঝতেই পারবেন না যে উনি আপনাকে কল দিচ্ছে, হাজার হাজার কল দিচ্ছে। তো এই অসাধারণ সেটিংসটা আপনি কিভাবে মেসেঞ্জারে করে রাখবেন আপনাদেরকে দেখাচ্ছি। মেসেঞ্জারে চলে আসলাম, যে অ্যাকাউন্ট থেকে প্রচুর পরিমাণ আপনাকে কল দেওয়া হয়, বিরক্ত করা হয়, ওই অ্যাকাউন্টের উপরে ট্যাপ দিবেন, এইখান থেকে আই বাটনে চলে আসবেন। তো আমি আই বাটনে চলে আসলাম, আসার সাথে সাথে এখানে দেখুন মিউট লেখা আছে, আমি মিউটে ট্যাপ দিব। এইখানে দেখুন mute message and call notification, এই অপশনটার উপরে ট্যাপ দিয়ে দিবেন, ট্যাপ দিয়ে ওকেতে চলে আসবেন। আমি ওকেতে ট্যাপ দিব। এখানে কিন্তু আপনি টাইম সেট করেও করতে পারেন, আমি আনলিমিটেড করব, আনলিমিটেড করে ওকেতে চলে আসব। এখন এই অ্যাকাউন্ট থেকে যতই আমাকে কল দেখ, আমার নোটিফিকেশনে আসবে না, আমি বুঝতেও পারবো না। মজার বিষয় হচ্ছে এই অ্যাকাউন্ট থেকে যে আমাকে কল দিবে, উনি তো ভাববে আমাকে কল দিচ্ছে দিচ্ছে, আমি হয়তো কল রিসিভ করি না, উনি এইটা বুঝবে না যে আমি মিউট করে রেখেছি। এখন আপনাদেরকে মেসেঞ্জারের ইন্টারেস্টিং একটা সেটিংস দেখাবো। ধরুন আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন, হঠাৎ আমার মোবাইলটা আপনার হাতে নিয়ে গেলেন, মেসেঞ্জারে এসেই দেখতে পারবেন যে আমি কার কার সাথে কথা বলি, কোন কোন অ্যাকাউন্ট আমার সাথে অ্যাক্টিভ আছে, ঠিক না? মেসেঞ্জারে এমন একটা সেটিংস আছে, আপনার প্রিয় অ্যাকাউন্টগুলো, প্রিয় অ্যাকাউন্ট হিডেন করে রাখতে পারবেন, মানে লুকিয়ে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না হঠাৎ হাতে নিয়ে আপনি কার সাথে কথা বলেন অথবা ওনার সাথে কথা বলতেছেন কিনা। এটা কিভাবে সম্ভব? সোজা মেসেঞ্জারে চলে আসবেন, আসার সাথে সাথেই এইখানে দেখুন থ্রি লাইন অপশন, একইভাবে থ্রি লাইনে আসতে হবে। থ্রি লাইনে আসার সাথে সাথে সেটিংসে চলে আসবেন, ঠিক একইভাবে এইখান থেকে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন হিডেন অ্যাকাউন্ট লেখা আছে, আপনারা হিডেন অ্যাকাউন্টে চলে আসবেন। এখানে পাবেন প্লাস আইকন, প্লাস আইকনে ট্যাপ দেওয়ার সাথে সাথেই প্রত্যেকটা ফ্রেন্ডস এখানে শো করবে, মেসেঞ্জারে যতগুলো অ্যাক্টিভ থাকবে। এইখানে দেখুন আমি নীলপরি, ওনাকে আমি হিডেন করে রাখবো, আমি হিডেন করে দিলাম। এখন যদি আমার মোবাইলটা আপনি হাতে নেন, মেসেঞ্জারে চলে আসেন, বুঝতে পারবেন না যে আমি ওনার সাথে কথা বলি কি না, আমি লুকিয়ে রেখেছি। এখন কিভাবে আবার এইখানে আনবেন, হোম পেজের মধ্যে একইভাবে ওই সেটিংসে চলে যাবেন, আনহিডেন করে দিলেই আবার এইখানে চলে আসবে। আর ওইখানে গিয়েও কিন্তু আপনি ওনার সাথে চ্যাটিং করতে পারবেন, কথা বলতে পারবেন। বন্ধুরা আশা করি সহজেই বুঝতে পেরেছেন সেটিংসগুলো। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।